সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এক ভাইয়ের প্রশ্ন ছিল যে নামজারি কি করতেই হবে, আর নামজারি যদি না করা হয় তাহলে কি কোনো সমস্যা হবে? চলুন শুরু করা যাক আজকের এই মূল আলোচনায়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। নামজারি কি আপনাকে করতেই হবে? হ্যাঁ, নামজারি আপনাকে করতেই হবে, এটার কোনো অবকাশ নেই। নামজারি আপনাকে করতেই হবে। সম্ভবত আগামীতে নামজারি এই পদ্ধতি পরিবর্তন হবে। এখন যেটা আপনি নিজে ভূমি অফিসে গিয়ে নামজারি করতেছেন, আগামীতে হয়তো এই নামজারিটা অটোমেটিক হবে। যাই হোক, দ্বিতীয় প্রশ্নে আসা যাক। দ্বিতীয় প্রশ্ন, নামজারি যদি না করি তাহলে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ, সেক্ষেত্রেও আপনাদের বড় ধরনের সমস্যা হবে। চলুন দেখি সমস্যাগুলো কি। সমস্যাগুলো জানতে আমাদের প্রথমে বুঝতে হবে যে ভূমি অফিস এবং রেজিস্ট্রি অফিস এই দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ কি, রেজিস্ট্রি অফিস নিয়ন্ত্রণ করে আইন মন্ত্রণালয় এবং ভূমি অফিস নিয়ন্ত্রণ করে ভূমি মন্ত্রণালয়। আপনাকে বুঝতে হবে ভূমি অফিস এবং রেজিস্ট্রি অফিস দুটাই কিন্তু আলাদা আলাদা সেক্টর। এখানে ভূমি সংক্রান্ত কাজ হচ্ছে বিধায় যে দুইটা অফিস একই সেক্টরে বা একই মন্ত্রণালয়ের আন্ডারে, এরকম কিন্তু ভাবা উচিত নয়। আপনাদেরকে জানিয়ে রাখলাম যে রেজিস্ট্রি অফিস আইন মন্ত্রণালয়ের অধীনে এবং ভূমি অফিস ভূমি মন্ত্রণালয়ের অধীনে। আপনি যখন একটি জমি বা ভূমি ক্রয় করবেন, ক্রয় করার পরে আপনি যখন একটি দলিল রেজিস্ট্রি করবেন, সেই দলিল রেজিস্ট্রি কিন্তু আপনার আইন মন্ত্রণালয়ের আওতায় আপনাকে জমিটা রেজিস্ট্রি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি জমি রেজিস্ট্রি করার পরে ভূমি মন্ত্রণালয় বা ভূমি সংশ্লিষ্ট যারা আছে, ভূমি অফিসে যারা আছে, তারা কিন্তু জানবে না যে এখানে মালিকানা পরিবর্তন হয়েছে। কারণ আপনি যখন একটি দলিল রেজিস্ট্রি করবেন তখন আপনার মালিকানা পরিবর্তন হলো এবং ওই রেজিস্ট্রি পর্যন্ত সেটা আইন মন্ত্রণালয়ের আওতাধীন অবস্থায় থাকলো। এখন আপনার যে মালিকের কাছ থেকে আপনি ভূমিটি ক্রয় করে নিয়েছেন তার নামে কিন্তু ভূমি অফিসে আগে থেকে নামজারি খতিয়ান বা রেকর্ডের খতিয়ান কিন্তু আছে। সেই হিসাবে পূর্বের মালিকটা ভূমি অফিসে মানে সরকারি নথিতে কিন্তু সে মালিক। তার মানে আপনি যদি যতক্ষণ না পর্যন্ত এই রেজিস্ট্রি করা দলিল নিয়ে এসে ভূমি অফিসে নামজারি না করবেন, এতক্ষণ কিন্তু ভূমি অফিসে বা সরকারি খাতায় মালিকানা পরিবর্তন হবে না। তাহলে দেখুন, আপনি যখন মালিকানা পরিবর্তন না করবেন তাহলে আগামীতে যদি কোনো রেকর্ড বা যদি কোনো ভূমি সংক্রান্ত কোনো কাজকর্ম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পূর্বের মালিকের নামেই নতুন নতুন খতিয়ান হয়ে যাবে। পূর্বের মালিক যদি না থাকে তার ওয়ারিশের নামে নতুন নতুন রেকর্ড বা খতিয়ান চালু হয়ে যাবে বা খুলে যাবে। সেক্ষেত্রে আপনি তখন একটি বিপদের মধ্যে পড়ে যাবেন। সেই জন্য বলছি যে আপনি দলিল রেজিস্ট্রি করার পরে সেটা আইন মন্ত্রণালয়ের আওতায় যখন রেজিস্ট্রি করলেন, সেই দলিলটা আপনি নিয়ে আপনি ভূমি মন্ত্রণালয়ে যখন আসবেন, সেখানে যখন আপনি নামজারি করবেন, সেক্ষেত্রে পূর্বের মালিকের নামটি কর্তন করে আপনার নামটা সেখানে নথিভুক্ত করা হবে। তাহলে পরবর্তী যত রেকর্ড বা অন্যান্য ভূমি সংক্রান্ত যে কোনো কাগজপত্র সেগুলো কিন্তু পরবর্তীতে আপনার নামে তারা আপডেট করবে। যদি আপনি না থাকেন পরবর্তীতে আপনার ওয়ারিশের নামে তারা আপডেট করবে। যদি নামজারি না করেন তাহলে কিন্তু আপনি এই পরবর্তীতে রেকর্ড বা ভূমি সেবা থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে আমরা বুঝলাম যে নামজারি করাটা কিন্তু অবশ্যই খুব একটি জরুরি বিষয়। তো যাই হোক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।